নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি নোনা ইলিশ মাছের রেসিপি নিয়ে। অনেকে শুটকি মাছও বলে থাকে। আমি এটাকে কচু, আলু, বেগুন দিয়ে বানিয়েছি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে খুব সহজে বানিয়ে ফেলবো আমার আজকের রেসিপি গাটি কচু আলু বেগুন দিয়ে নোনা ইলিশের তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা তিনশো গ্রাম ওজনের নোনা ইলিশ। মাছটার পেটের মধ্যে অনেক নুন ছিল, নুনগুলো আমি বার করে নিয়ে মাছের আঁশটাকে আমি ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। মাছের পেটে নুন ছিল, তাই মাছের মাঝখানটা কাটা ছিল বলে মাছের পিসগুলো কাটা কাটা হয়েছে। উষ্ণ গরম জলের মধ্যে পিসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এরপর ভিজিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আড়াইশো গ্রাম কচু, সেটাকেও লম্বা করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের বেগুন, সেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। বেগুনটাকে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে বেগুনের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মিশে যায়। মাখানো হয়ে গেছে, এরপর আমি এগুলোকে রেখে দিলাম। আর লাগছে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের কুচানো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক টুকরো আদা, আদাগুলোকে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি, চারটে রসুনের কোয়া, আর দিয়েছি চারটে শুকনো লঙ্কা, যেটাকে আমি পাঁচ মিনিট আগে জলেই ভিজিয়ে রেখেছিলাম। অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে, কতটা মিহিভাবে বেটে নিয়েছি। এদিকে আমার মাছটা ভেজানো হয়ে গেছে। দেখুন মাছের গা থেকে হলুদ ভাবটা অনেকটা চলে গেছে, যেন মনে হচ্ছে কাঁচা মাছ। এই মাছটাকে আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ এই মাছের মধ্যে নুনের পরিমাণটা বেশি থাকে। এই রান্নাতে আমি একেবারেই নুন ব্যবহার করব না, এই মাছের মধ্যে যে নুন আছে সেই নুনেই এই রান্নাটি হয়ে যাবে। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে নুন ব্যবহার করলাম না। মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে মাছের টুকরোগুলোকে দিয়ে দেব।
দু মিনিট পর মাছটাকে আমি উল্টে দিলাম। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে মাছগুলোকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নিলাম। এই মাছ এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। মাছগুলো আমার তোলা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কেটে রাখা গাটি কচু। কচু আলুটাকে আমি ভেজে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে। দেখুন লাল লাল হয়ে গেছে। এই সময় আলু আর কচু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কচু আলুটাকে আমি তুলে রাখলাম। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি তিন থেকে চার মিনিট ধরে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিলাম ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর গাটি কচু। কচু আলুটাকে আমি দু থেকে তিন মিনিট মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কচু আলুটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। টমেটোটাকে দিয়েও আমি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। ছুঁই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে এক বাটি জল দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো জলটা দিয়ে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আমি তরকারিতে কোনো নুন ব্যবহার করিনি, কারণ এই নোনা ইলিশের ভেতরে যে নুনটা থাকে এই নুনেই এই তরকারিতে হয়ে যাবে। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। দেখুন আলু আর গাটি কচু সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। আমি বেগুনগুলোকে ভাজিনি, কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি, কারণ এইভাবে রান্না করলে বেগুনের টেস্ট খুবই ভালো হয়। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দিয়ে দিলাম ভেজে রাখা নোনা ইলিশ। আবারও মিশিয়ে নিলাম।
এর ওপর দিয়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা যদি আপনাদের বেশি লাগে তাহলে আপনারা দিতে পারেন বেশি করে। আবারও ঢাকনা আটকে দিয়ে হতে দিয়েছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন বেগুনটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে নিলাম দু মিনিটের মতো। গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি গাটি কচু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।